নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে গত সপ্তাহে বিজ্ঞপ্তি জারি করেছিল মোদী সরকার। কেন্দ্রের ওই বিজ্ঞপ্তি জারির পরেই দেশ জুড়ে লাগু হয়ে যায় সিএএ। এরপরে সেই আইনের বিরোধিতা করে মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। গত শুক্রবার সেই আবেদন গ্রহণ করে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ। মঙ্গলবার সেই মামলার শুনানি ছিল প্রধান বিচারপতির বেঞ্চে। সেই শুনানিতে কোনো স্থগিতাদেশ দেয়নি প্রধান বিচারপতির বেঞ্চ। মঙ্গলবার সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতে জানান, এই আইনের বিরোধিতা করে 237টি আবেদন জমা পড়েছে। এর মধ্যে 20টি মামলা এই আইনের ওপর স্থগিতাদেশ চেয়ে হয়েছে। তাই জবাব দেওয়ার জন্য 4 সপ্তাহ সময় দেওয়া হোক। পাশাপাশি এই আইনে যে কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না সে কথাও জানান সলিসিটর জেনারেল। অন্যদিকে আইনজীবী কপিল সিব্বাল বলেন, 4 সপ্তাহের মধ্যে যদি কাউকে নাগরিকত্ব দেওয়া হয়ে যায় তাহলে তা ফেরানো কঠিন হবে। এরপরেই প্রধান বিচারপতি নির্দেশ দেন যে আগামী 9 এপ্রিল পরবর্তী শুনানির দিন ধার্য করা হচ্ছে, তার মধ্যেই হলফনামা জমা দিতে হবে কেন্দ্রকে। গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী যা যা বলেছেন তা ঠিক নয়, দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কোন মমতা ব্যানার্জি হাবড়ার মাটিতে দাঁড়িয়ে যা যা বলে গেছেন সম্পূর্ণ মিথ্যা কথা। আমি আপনাকে এই যে এলিজিবিলিটি সার্টিফিকেট এবং পুরো এই যে 13C আপনার অ্যানেক্সার 3 শিডিউল 1C একদম পরিষ্কার কথা বলে গেছে। যে লাস্ট লাইনটা আমি পড়ে দিচ্ছি, and eligibility certificate from a locally reputed community institution is enclosed.
CAA নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিরোধীরা, অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
দেখুন, আমাদের বিরোধীরা সম্পূর্ণভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সিএতে পরিষ্কার বলা আছে মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন। তো কিছু মানুষ যারা অন্য দেশ থেকে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা বাংলাদেশ, বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে যাদের উপর ভেদভাবও করা হয়েছে, যাদেরকে আসতে বাধ্য করা হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এতে কার কি সমস্যা হচ্ছে আমরা তো বুঝতে পারছি না।
সিএএ নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তৃণমূল সরকার, অভিযোগ বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য।
সুপ্রিম কোর্ট তো এ নিয়ে কোনো মন্তব্য করেনি, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি। সুতরাং যেখানে ছিল অবস্থা সেখানেই আছে। সুপ্রিম কোর্ট বলেছে হলফনামা দাও 3 সপ্তাহের মধ্যে, সরকার হলফনামা দিয়ে দেবে। ওসব করে কোনো লাভ হবে না, সিএ হবেই। যে সমস্ত সরকার মানুষকে বিভ্রান্ত করছে করুক, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে অস্থিরতা তৈরির চেষ্টা করবে।
সিএএ নিয়ে শুভেন্দুর মন্তব্য ভিত্তিহীন, দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের।
শুভেন্দু অধিকারী তিনি মুখ্যমন্ত্রীকে যে কথা বলেছেন, কথাটা তো ভিত্তিহীন সম্পূর্ণ। তার কারণ হচ্ছে নাগরিকত্ব যে চলে যাচ্ছে বা নাগরিকত্ব নেই, এটা তো সিএএ ফর্ম যিনি ফিল আপ করছেন তাকে প্রথমেই স্বীকার করে নিতে হচ্ছে যে আমি নাগরিক নই এখানকার।
ভোট আদায় করতেই সিএএ আনা হয়েছে, দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
প্রথমে মানুষের মধ্যে ভয় ধরাও, তারপর ভরসা দাও, তারপর ভোট আদায় করো। এই হচ্ছে লাইন এদের। প্রথমে ভয় ধরিয়েছে, তারপরে ভরসা দিয়েছে। সে যেমন বিজেপি তেমন তৃণমূল, এই রাজনীতি তারা করে। কংগ্রেসের সরকার 1955 সালে সব আইন স্পষ্ট করে দিয়েছে, কারো কোনো অসুবিধা হওয়ার কোনো কথা নাই।
সিএএ নিয়ে মানুষকে ভয় দেখানো চলবে না, দাবি সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
ছেলে মানুষের মতন কথা, নাগরিককে বলতে হবে যে দেখুন, আমি নাগরিক হওয়ার জন্য দরখাস্ত করছি, তাহলে আমি এখন পর্যন্ত অবৈধ, সেই কারণেই তো আমি বৈধ হতে চাইছি। এ রাজ্যের প্রতিটি মানুষ নাগরিক, তাদের নানান রকমের স্বীকৃতি আছে। 2014 সালের আগে যারা এসেছেন, স্থায়ীভাবে বাস করেন, তারা সবাই নাগরিক, কিন্তু তাদের নাগরিকত্বের নিঃশর্ত স্বীকৃতি দিতে হবে, আবেদন ভিত্তিক নয়। মানুষকে ভয় দেখানো চলবে না।
Calcutta news.